জামাল ভাই, কি করতেছেন এগুলা?
হ্যাঁ ভাই, ভাই যে মাটি উঠাইলে এসছি ভাই,
মাটি দিয়ে কি করবেন?
মাটি যে গর্ত করে বালি উঠাই দিয়ে এখানে ওই মাটি দিয়ে এখানে ধরেন ওই বীজ রোপণ করব।
বীজ রোপণ করবেন।
হ্যাঁ
তো আমার সামনে আছে ক্যামেরায় করিম মামা।
হ্যাঁ,
তো করিম মামার তো বিল আসবে অনেক,
হলে এখন কি করা যাবে, এখন কাজ তো করতে হবে।
কাজ তো করতে হবে, কিন্তু খরচের দিকেও খেয়াল করতে হবে। কারণ হচ্ছে সে এদিক দিয়ে আসতে নিয়েছিল, ফাইসা গেছে, এখন ওই দিক দিয়ে ঘুরে আসলো।
হ্যাঁ
এখন মামার বিল বেশি আসবে, সময় বেশি লাগবে, তারপরে এতগুলো লোক কাজ করতেছে, খরচ তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করবেন, কাজ করতে হলে তার খরচের ভয় করলে তো আপনি কাজ করে আগাইতে পারবেন না।
আচ্ছা, তাহলে যে এই পাশে যে গর্ত করছেন, সেই গর্তগুলোতে আপনার
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গর্তের বালি গেলে উঠাইলে এখানে মাটি দিব, দিয়ে এখানে ইয়া করবো।
আচ্ছা দিয়া উস্তা গাছ লাগাবেন।
হ্যাঁ, বুঝতে পারছেন।
এ কয় বিঘা করবেন এরকম?
এখানে এখন আপাতত তো ধরেন 25-30 বিঘা ধরেন আপাতত স্টার্ট।
পুরোটাই করবেন?
হ্যাঁ,
বলেন কি, রিস্ক হয়ে যাবে না তো আবার?
দেখা যাক, জীবনটাই তো রিস্ক।
দেখা যাক, দেখা। হ্যাঁ, জীবনটাই রিস্ক।
হ্যাঁ
দর্শক, জামাল ভাই এবার একটা হাই রিস্ক নিছে, সেটা হচ্ছে যে এই দূর থেকে বস্তায় ভরে মাটি নিয়ে এখানে আসছে, তো এই জায়গাগুলো ভেঙে নিছে, এখানে এই মাটিগুলো গর্তের ভিতর দিয়ে এবারে উস্তা চাষ করতে যাচ্ছে।
হ্যাঁ
তো জমির পরিমাণ অনেক, প্রায় 20-25 বিঘা বা তারও বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাপা নাই তা আইডিয়াতে ধরেন বেশি হতে পারে।
আচ্ছা, তাহলে এই মাটি গিয়া আসলে একদম অনেক ভালো মাটি,
হ্যাঁ,
নাকি ভিজা দেখে এরকম মনে হচ্ছে?
না এগুলা নদীর থেকে কাটা নিয়ে এসেছি।
শুকাইলে আবার বালি হয়ে যাবে। তো অনেক দূর থেকে আনছেন
হ্যাঁ, একবারে পলিযুক্ত মাটি একবারে।
পুলিশ। আর চারা উৎপাদন করবেন কিভাবে? বীজতলা করবেন?
হ্যাঁ
এখন আমি তো কোকোপিট করতেছি, কোকোপিট থাকলে দিতাম, কারণ হচ্ছে যে আপনি দেখেন এই যে বাজারে যে কোকোপিট আছে এটাতে করেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না এমনি তো ইয়া দিবই, শুধু বালিটা উঠাই নিতেছি যে বালির বিকল্প এখানে মাটিটা দিতেছি, আর এমনি তো সার বিষ এগুলো তো দিতে হবে, গোবর সার দিতে হবে।
না, চারা উৎপাদনের কথা বলতেছি। আপনি কি বীজ রোপণ করবেন নাকি বীজতলায় চারা উৎপাদন করবেন আগে?
হ্যাঁ, না ওটা কোকোপিট দিয়ে করে নেবো।
কোকোপিট দিয়ে করে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ
কোকোপিট যতটুকু শিখছি এটা অরিজিনাল না, তারপরেও যেহেতু দেশে ব্যবহার হচ্ছে এটাই আমাদের জন্য অরিজিনাল এখন, তাতে করে চারাগুলো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, চারাগুলো ভালো হবে
দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আজ বেশ কয়েকদিন পরে পালের চরে আসলাম। জামাল ভাই, তো এই জায়গায় দাঁড়িয়ে আছে আমি তো জানতাম না, হঠাৎ আজকে শুনলাম যে এই জায়গাগুলো ভাঙছেন আপনি।
ভাই। হ্যাঁ ভাই, ভাই ওই 20-25 বিঘা মতন ভাঙছি।
কয় বিঘা ভাঙলেন এই ছোট ট্রাক্টর দিয়ে?
হ্যাঁ, ছোট ট্রাক্টর দিয়ে
এটা তো অবাক করা ঘটনা, আমি তো ভাবিনি যে ছোট ট্রাক্টর দিয়ে এরকম ভাঙা সম্ভব।
ভাঙছি ভাই, 20-25 বিঘা মতন হয়।
কয় বিঘা বললেন? 20-25 বিঘা। কি করবেন?
কিছু সবজি চাষাবাদ করবো, এগুলো উঁচু জায়গা, এগুলা আপনার হলো পানি উঠে না বন্যার সময়, তো কিছু জায়গা এখানে ধরেন আছে, তো ওটা ভেঙে ক্লিয়ার করতেছি, বা ওখানে ধরেন আপনার অন্য জায়গা থেকে একটু বাইরে থেকে মাটি নিয়ে আসছি, নিয়ে সেখানে ধরেন যে গাছটা রোপণ করবো, ওখানে ধরেন মাটি।
এতে খরচ বেশি হবে না?
হ্যাঁ, খরচ হলেও এখন দেখা গেলে এগুলো তো অনাবাদি জায়গা পড়ে রয়েছে, তো চিন্তা করলাম যে জায়গাগুলো যেহেতু কেউ কাজ করে না, তো এই জন্য সিদ্ধান্ত নিলাম যে দেখি কিছু করতে পারি কিনা।
মানে প্রথম 2 বছর আপনি খাবেন।
হ্যাঁ, প্রথম 2 বছর আমার কোনো ইয়া লাগবে না, তারপর হয়তো মালিক পক্ষের সাথে যদি আমরা এখানে ভালো কিছু করতে পারি, 2 বছরের জন্য আমার এটা ধরেন ফ্রি আছে, মানে ভাঙার খরচাটা দিয়ে আমাকে করে নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি হয়। একটা ভাই আসছিলেন এর মধ্যে, তো বেশ কিছুদিন আগে আমার ফোন দিয়ে বলছেন যে ভাই একটু জামাল ভাইয়ের নাম্বারটা দেন।
হ্যাঁ
তো কি ব্যাপারে আর আমি জিজ্ঞেস করি নাই। তো উনি একটা মাটির রিপোর্ট পাঠাইছে, সেই রিপোর্ট আপনাকে দিছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আমার বলছে যে জামাল ভাই খালি যদি বালিতে যদি আপনি এটা করেন তাহলে মনে হয় বেটার অপশন হবে না, তবে যদি আপনি বাইরে থেকে যদি একটু ফার্স্ট মাটি বা হয়তো একটু পলিযুক্ত মাটি যদি এই গর্তে দিয়ে যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনি এখানে যেহেতু বন্যার সময় পানি ওঠে না, তাহলে আপনি এখানে একটা ভালো কিছু করতে পারবেন।
উনি কি কৃষি বিষয়ে বিশেষজ্ঞ?
হ্যাঁ, উনি বেশ কয়েকটা ইয়েতে অভিজ্ঞতা আছে, তাই আমারে বলছে।
যেহেতু মাটি নিজে এসে উইলিংলি পরীক্ষা করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি নিজে এসে পরীক্ষা করে দিয়ে আমাকে বলে গেছে যে জামাল ভাই এটার পরে করলে আমি 100% আপনি কিছু করতে পারবেন না, যদি এখানে যদি প্রযুক্তি খাটায় কিছু করেন তাহলে পারবেন।
আচ্ছা, তো আপনি ইদানিং জানেন যে আমি একটু হাইড্রোপনিক নিয়ে কাজ করতেছি। তো শুনছেন, কিন্তু হাইড্রোপনিক নিয়ে আমি এখানকার কৃষি কর্মকর্তা সহ ঢাকায় দুজনের সঙ্গে কথা বলছিলাম।
হ্যাঁ, আমি শুনছি ভাই। হ্যাঁ
তো দেখলাম যে আসলে মানে আমি আবার এক ভাইয়ের কাছে শিখতেছি, তো ওই ভাই যেভাবে বলে ঠিক সেরকমটা বাংলাদেশে এখন পর্যন্ত ওই পর্যায়ে যায় নাই প্রশিক্ষণটা, এবং অনেক কৃষি কর্মকর্তা এই বিষয়গুলো জানে না, হয়তো ওনারা ধীরে ধীরে জানবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না,
তো সেই ক্ষেত্রে এই জায়গাগুলো অনেক ভালো কাজে লাগানো যায়। সেটা হচ্ছে যে হাইড্রোপনিকের যে সিস্টেম, সেই সিস্টেমে এই জায়গাগুলোতে আপনার আদা, শতমূল, তারপরে ধরেন হলুদ, তারপরে বোম্বাই মরিচ, বুঝছেন, এগুলো খুব চমৎকার হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু ওই ভাইয়ের কাছে শিখছি সেই ক্ষেত্রে জায়গাগুলো খুব আদর্শ, যেহেতু পানি উঠবে না।
হ্যাঁ হ্যাঁ
আর পানি উঠলে সমস্যা নাই, কারণ হচ্ছে হাইড্রোপনিকে আপনার পরিচর্যার উপরে এই 10 মাসের আদা, 11 মাসের আদা আপনার 5-7 মাসে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমি এখন শিখি নাই, মানে আমি যতটুকু আর কি একটু একটু আগাচ্ছি তো।
যাক, আপনি শিখেন, শিখে আপনি আমাদেরকে টেলার হিসাবে প্রশিক্ষণ আমাদেরকে দিয়েন, যেন আমরা হয়তো কিছু করতে পারি।
না, ভাই বলছে যে আগে নিজে ভালো করে শিখেন, তারপরে অন্যকে শিখাইেন, সমস্যা নাই, কিন্তু আগে তো আমার শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমার মনে হয় যে সেজন্য এই জায়গাগুলো বেটার, বুঝছেন? কারণ আপনার হাইড্রোপনিকে তো আর আপনার মাটির ব্যবহার নাই, এখানে হচ্ছে কোকোপিট, বস্তা আর প্রযুক্তি, আর পানি উঠবে না।
ঠিক আছে। হ্যাঁ, প্রযুক্তি।
আর এই জায়গার যে আবহাওয়া, এটা ভাইয়ের কাছে মনে হয়েছে যে এই যে এই পদ্মা নদীর পানি, এই পানিটা ইউজ করতে হবে, আপনার নদীর পানিটা অনেক কাজে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সব মিলায় এখানে হাইড্রোপনিকের একটা ভালো জায়গা হইতে পারে আর কি।
যাক,
ওনার কাছে যেটা শুনছি বা শিখছি বা যতটুকু শিখছি আর কি, সে থেকে বললাম আর কি।
ঠিক আছে।
তো ঠিক আছে, পরিষ্কার করেন, আমিও শিখি, শিখার পরে যদি মনে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর শতমূল সম্বন্ধে জানেন?
শতমূল তো ওই যে আমাদের এখানে ধরেন যে নাটোরের এক ভাই কাজ করছিল শতমূল, হলো আপনার হলো ওই সামাদ ভাই, সামাদ ভাইয়ের ভিডিও আমাদের এই Y Bee চ্যানেলে এর আগেও দেওয়া আছে। তো উনি কিন্তু এখানে করছিল, কিন্তু উনি পানি না দিতে
শতমূল করে নাই, ওটা ছিল অশ্বগন্ধা।
অশ্বগন্ধা, হ্যাঁ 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 অশ্বগন্ধা,
হ্যাঁ, তো শতমূল অশ্বগন্ধা এগুলো বাংলাদেশের ওদের এলাকায় চাষ হয় নাটোরে।
হ্যাঁ নাটোরে হয়।
ওদিকে যেতে যেতে আমার সঙ্গে কথা হলো, তো বললো আমার কাছে তো শতমূলের চারা আছে, বীজ আছে, মানে রেডি গাছ আছে, 4-5 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনার ওই বস্তায় যদি আপনার এই কোকোপিট দিয়ে করা যায়, মানে হাইড্রোপনিক পদ্ধতিতে, শতমূলের কিন্তু প্রচুর দাম, 1000-1200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দাম, এটা আমি শুনছি অবশ্য। হ্যাঁ, 1200-1200 টাকা কেজি।
আর আপনার এটা মার্কেটিং এর জন্য কোথাও যাইতে হবে না।
আচ্ছা,
আপনার যখন ভিডিওতে থাকবে অথবা কেউ জানবে যে আপনার কাছে আছে, দেখবেন অটোমেটিক আপনার কাছে কাস্টমার চলে আসছে।
হ্যাঁ, যাক আর ভাই, আমি তো একটু উঁচু জায়গা এখন নির্বাচন করছি, এখন দেখা যাক কি করতে পারি।
এগুলো খুব দামি জিনিস। আপনি এক কাজ করেন, সামাদের সঙ্গে কথা বলে উনি যখন আবার বাড়ি যাবে অথবা আপনি যখন রাজশাহী যাবেন, তখন ওই নাটোর থেকে, আর যেহেতু নাটোর আর রাজশাহী তো পাশাপাশি, আপনি কয়টা শতমূলের চারা জোগাড় করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নাটোর আমার বাড়ির পাশাপাশি প্রায়। হ্যাঁ, আচ্ছা ভাই,
চারা জোগাড় করেন, করার পরে হয়তো আমরা এখন প্রপার হাইড্রোপনিক করতে পারবো না, কিন্তু 5টা দিয়ে তো আমরা পরীক্ষা করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা সম্ভব।
তাহলে কয়েক বস্তা আদা আর আপনার হলুদ আর হইতেছে শতমূল, মানে পরীক্ষামূলকভাবে আপনি এই জায়গাতে একটু করেন।
হ্যাঁ, আদার হলুদ আর হলো শতমূল। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি ভাইয়ের সাথে জানালেন যে কি কি লাগবে, তাহলে সে অনুসারে আমরা তাহলে শুরু করি পরীক্ষামূলক।
আর আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো না, সিস্টেমটা একটু পুরোপুরি জানি, পরীক্ষামূলকভাবে আপনি করেন আর কি।
আচ্ছা ভাই,
আর নাটোর গেলেই চারাটা জোগাড় করেন,
আচ্ছা ভাই, আর দোয়া করেন যেন আমি এখানে একটু ভালো কিছু করতে পারি।
<laughs> লাইগা থাকলেই হবে।